আস্সালামুআলাইকুম। আজকে আমি কথা বলবো জরায়ুর ক্যান্সারের লক্ষণগুলো কি কি এবং এই জরায়ুর ক্যান্সার থেকে মুক্তির উপায়। আমাদের নারীদের কিন্তু জরায়ু সম্পর্কে আমরা অনেক বেশি সচেতন এবং জরায়ুর ক্যান্সার সম্পর্কে অনেক বেশি ভয়ভীতিতে থাকি। সেজন্য এই জরায়ুর ক্যান্সার সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে যে কি কি কারণ হলে আমরা বুঝতে পারবো যে এটি জরায়ুর ক্যান্সারের সম্ভাবনা। এ কারণে কারণগুলো আমাদের সকলেরই জানা খুব বেশি জরুরি। endometrial ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো সূক্ষ্ম হতে পারে এবং প্রায়শই অলক্ষিত হতে পারে, যে কারণে এটিকে কখনো কখনো নীরব ঘাতক হিসেবে উল্লেখ করা যায়। যাই হোক, কিছু সাধারণ লক্ষণ হলো: ১. অস্বাভাবিক যোনিতে রক্তপাত বা দাগ, বিশেষ করে মেনোপজের পরে, এবং ২ হচ্ছে মাসিকের মধ্যে ভারী রক্তপাত বা রক্ত জমাট বাঁধা রক্তপাত এরকম হতে পারে। পেলভিক ব্যথা বা চাপ অনুভব করা এবং যৌন মিলনের সময় অনেক বেশি প্রচণ্ড ব্যথা অনুভব করাও এটি হচ্ছে কিন্তু জরায়ু ক্যান্সারের একটি প্রধান লক্ষণ। অস্বাভাবিক যোনি স্রাব হতে পারে এবং জলযুক্ত এবং গোলাপি বা সাদা হতে পারে এবং মাসিকের রক্তপাতের সাথে সম্পর্কিত নয় এই রক্তপাতগুলো, যেমন স্রাবের সাথে কিন্তু গোলাপি বা সাদা রক্তপাত এরকম হবে। এবং হচ্ছে প্রস্রাব করতে অসুবিধা হবে বা ব্যথা করবে, জ্বালাপোড়া অনুভূত হবে, অতিরিক্ত ওজন হ্রাস পাবে এবং অতিরিক্ত অবসাদের সৃষ্টি হবে বা অতিরিক্ত দুর্বল অনুভূত হবে। হঠাৎ করেই আপনার অনেক বেশি দুর্বলতা ফিল হবে, যেটি আপনার অস্বাভাবিক মনে হবে। এর সাথে সাথে এই সাধারণ আপনার লক্ষণগুলো আপনার মাঝে যদি দেখা দেয়, তাহলে দেরি না করে আপনার যে জরায়ুর পরীক্ষাটি সেটি করে নিতে হবে এবং দ্রুত চিকিৎসা নিতে হবে। দ্রুত চিকিৎসা নিলে যে কোনো রোগ ছড়িয়ে পড়ার আগেই যদি আমরা এই বিষয়ে খেয়াল রাখি এবং চিকিৎসকের কাছে চিকিৎসা নিই, তাহলে অবশ্যই এই রোগগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব। এখন অনেকের প্রশ্ন হয় যে জাগে যে জরায়ু ক্যান্সার কি খুব বেদনাদায়ক? তো বলবো যে জরায়ু ক্যান্সার এর প্রাথমিক পর্যায়ে উল্লেখযোগ্য ব্যথা সৃষ্টি করতে পারে না, কারণ রোগটি প্রায়শ লক্ষণীয় উপসর্গ তৈরি না করে অগ্রসর হতে পারে। অর্থাৎ আপনার শরীরে যে কোনো ব্যথা অনুভূত না হয়েই আপনার শরীরে কিন্তু এটি বাসা বাঁধতে পারে। যাই হোক, ক্যান্সারের অগ্রগতি হিসেবে এটি হতে পারে পেলভিক ব্যথার কারণ, ক্র্যাম্পিং এবং অস্বস্তিকর হতে পারে। ব্যথার মাত্রা পরিবর্তিত হতে পারে এবং টিউমারের স্টেজ এবং অবস্থানের উপর নির্ভর করতে পারে।
অর্থাৎ প্রথম দিকে আপনার টিউমারও হতে পারে। এবং জরায়ু ক্যান্সার কি দ্রুত ছড়িয়ে পড়ে, এরকম প্রশ্ন কিন্তু আমাদের থেকে থাকে। যে হারে জরায়ু ক্যান্সার ছড়ায় তা ভিন্ন হতে পারে এবং রোগের ধরন ও পর্যায়ের উপর নির্ভর করে। সাধারণভাবে জরায়ু ক্যান্সারকে তুলনামূলকভাবে ধীরে ধীরে ক্রমবর্ধমান ক্যান্সার হিসেবে বিবেচনা করা হয় এবং এই রোগটি অন্যান্য অঙ্গ বা টিস্যুতে ছড়িয়ে পড়তে বেশ কয়েক বছর সময় লাগতে পারে। যাই হোক, কিছু ক্ষেত্রে বিশেষ করে আরও আক্রমণাত্মক উপ প্রকারের সাথে ক্যান্সারের আরও দ্রুত ছড়িয়ে পড়তে পারে। কোন বয়সে এই endometrial cancer সবচেয়ে বেশি হয়? এটি endometrial cancer হলো জরায়ু ক্যান্সার সবচেয়ে সাধারণ প্রকার এবং এটি সাধারণত 50 থেকে 70 বছর বয়সী মহিলাদের মধ্যে নির্ণয় করা হয়। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু 50 থেকে 70 বছরের মহিলাদের মধ্যে বেশি এটি ছড়ায়। এরপরে দেখা যায় 30 পেরিয়ে গেলেও কিন্তু এই রোগটি এখন দেখা দেয়। বয়স বাড়ার সাথে সাথে endometrial cancer হওয়ার ঝুঁকি বেড়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে পোস্ট মনোপজ মহিলাদের মধ্যে ঘটে থাকে। এখন আমাদের মহিলাদের সর্বপ্রথম এ বিষয়ে খেয়াল রাখতে হবে যে সহবাসের সময় অতিরিক্ত ব্যথা অনুভব হয় কিনা, বা মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ বা রক্তের সাথে দলা দলা রক্ত পড়া, বা মাসিকের রাস্তায় ব্যথা হওয়া, অস্বাভাবিক স্রাব বা অস্বাভাবিক রঙের স্রাব, এরকম যদি অনেক লক্ষণ আমাদের মধ্যে আমরা দেখি, তাহলে কিন্তু অবশ্যই প্রতি বছর একবার করে হলেও আমাদের যে জরায়ুর যে cancer treatment করা হয় বা ক্যান্সার পরীক্ষা করা হয়, এটি কিন্তু সরকারি হাসপাতালেও প্রতি বছর নিয়মিত করা হয়। ওই নির্দিষ্ট টাইমে কিন্তু আমরা করে নিতে পারি। এতে করে আমরা প্রতি বছর রিল্যাক্সে কাটাতে পারবো। অবশ্যই এই রুলসগুলো সব মহিলাদের মেনে চলা উচিত। আশা করি আপনাদের কাজে আসবে।